গ্লামার এক্সটেক মডেল,
আর টায়ারটা দেখো, এই যে দেখছো টায়ারের এই যে ওপরের এই সুতোগুলো পর্যন্ত রয়েছে, হ্যাঁ মিডিলের যে সুতো সেইটা পর্যন্ত রয়েছে।
মিডিলে সুতো, মিডিলে মিডিলে
মানে চলেছে কত এটা?
খুব বেশি হলে চলেছে হচ্ছে তোমার পঞ্চাশ কি বাহান্ন কিলোমিটার। মাসের গাড়ি এটা, তিন মাসের গাড়ি, দু হাজার একুশের গাড়ি।
বাজাজ প্ল্যাটিনা,
এটারও চাকা ফাঁকা দেখিয়ে দাও, পেছনের চাকাও একদম সেম আছে।
এটারও টায়ার দেখো। তো কি ডিটেলস হচ্ছে?
আমাদের দাম রাখা আছে বেশি না, পঞ্চাশের মধ্যে দাম রাখা আছে।
বেশি না, দিতে হবে কত?
তুমি পঁয়তাল্লিশ দাও। স্প্লেন্ডার প্লাস দেখে নাও, কন্ডিশন দেখে নাও, একদম একদম শোরুম কন্ডিশন।
এটা তো
আমরা এটা দাম রেখেছি আটান্ন হাজার টাকা দাম রেখেছি, ছাপ্পান্নতে দিয়ে দেবো যা ফিফটি।
আসছে কততে? এটা আসবে ফিফটি সিক্সে। শীত গ্রীষ্ম বর্ষা, শুভ ভাই কিন্তু তোমাদের একমাত্র ভরসা। তো চলে এলাম আজকে আবারও কোথায়? জয় তারামা এন্টারপ্রাইজে। আর আজকে কি কি কালেকশন দেখাবো, জাস্ট কালেকশন দেখলেই একদম মন খুশ হয়ে যাবে। কি কালেকশন লাগবে, এক একবার এক একটা কালেকশনের নাম বলবে, সেই সেই কালেকশন দেখাবো। হ্যাঁ, তবে আর ওয়ান ফাইভ আজকে দেখাতে পারবো না তোমাদেরকে, কিন্তু তার জায়গায়ও যা যা কালেকশন দেখাবো একদম মন ভালো করার মতো কালেকশন নিয়ে চলে এসেছি। তো সবার ফার্স্ট আজকে দেখো, একবার জাস্ট দেখে নাও, পালসার টু টোয়েন্টি থেকে শুরু করে টিভিএস এনটর্ক থেকে শুরু করে আরো কি ভালো কালেকশন হলো না, ভালো কালেকশন লাগবে একবার চলে আসো, চলে আসো একবার ভালো কালেকশন দেখাই তোমাদেরকে। জাস্ট দেখে নাও, ওই দূরে দেখতে পাচ্ছ তিন মাসের গাড়ি, কত তিন মাসের গাড়ি, জাস্ট দেখে নাও এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ হলো ভালো কালেকশন। প্লাস কি থাকছে, হিরো গ্ল্যামার থাকছে এক্সটেক মডেল, প্লাস কি থাকছে বাজাজ প্ল্যাটিনা থাকছে। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি জয় তারামা এন্টারপ্রাইজের ওনারকে। কেমন আছো?
নমস্কার, ভালো ভালো, তুমি কেমন আছো?
অনেক দিন বাদে আবারও চলে এলাম। আমি তো খুব ভালো আছি।
দর্শকরা কেমন আছে সকলে?
দর্শকরা তোমার অফারের অপেক্ষায় আছে, তো দিচ্ছ তো এবার অফার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার অফার দিচ্ছি। আজকে তো অনেক গাড়ি নিয়ে এসেছি, আগের থেকে স্টক বাড়িয়েছি, ঠিক আছে।
আচ্ছা, হুম, তো এবার দেখছি মোটামুটি মনে হচ্ছে কুড়িখানা মতো গাড়ি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কুড়িখানার মতো গাড়ি আছে।
আচ্ছা, তো আরেকটা কথা বলো, যে গাড়ির কন্ডিশন যেটা তোমার কাছ থেকে এক্সপেক্ট করে সবাই, ভালো গাড়ি পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই, সব গাড়িই ভালো।
হুম
অল্প বয়সের গাড়ি আছে, কিছু একটু বেশি বয়সের আছে, কিন্তু গাড়ি এখান থেকে নিয়ে গেলে ইঞ্জিন তো মানে খুব ভালো থাকবেই, ঠিক আছে।
হুম হুম
তারপরে হচ্ছে গাড়ির কন্ডিশন গুলো ভালো, আর যেগুলো খারাপ থাকবে আমি প্রকাশ্যে বলে দেবো, লুকিয়ে চুরি কোনো ব্যাপার নেই।
মানে প্রকাশ্যে বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আর তোমার তো পাশেই সার্ভিস সেন্টার আছে, প্রবলেম হলে তো করিয়ে দিচ্ছ নাকি?
আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমার এখান থেকে গাড়ি নিলে সার্ভিসিং আমি ফ্রি করিয়ে দেবো, ঠিক আছে।
কটা?
তিনটে আমি সার্ভিসিং ফ্রি করিয়ে দেবো, একদম একদম একদম।
তিনটে সার্ভিসিং ফ্রি পাচ্ছি। আচ্ছা, মানে তিনটে সার্ভিসিং যেটা আমরা সার্ভিসিং করাবো কোনো লেবার চার্জ আমাদের লাগছে না, তাই তো?
লাগবে না, লাগবে না, লাগবে না।
আচ্ছা, তো তিনটে সার্ভিসিং ফ্রি থাকছে। তো ভিডিওটা শুরু করার আগে কিভাবে আসতে হবে আরেকবার বলে দাও।
আমার যেখানে দোকানটা রয়েছে সেটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট।
হুম
আপনি যদি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিটের ডিফারেন্স আছে। একটা অটো করে আমার দোকানের নাম বললেই নামিয়ে দেবে মেন রোডের ওপরে।
আচ্ছা আচ্ছা,
এইদিকে হচ্ছে নোয়াপাড়া থেকে জাস্ট দু মিনিট, মেন রাস্তার ওপরেই।
এই দিকটা নোয়াপাড়া। হুম হুম
হ্যাঁ হ্যাঁ, নোয়াপাড়া থেকে দু মিনিট। যদি কেউ বেলঘরিয়া থেকে আসতে যায়, মানে বেলঘরিয়া এক্সপ্রেসের ওপর, ওখান থেকে পাঁচ মিনিট হবে হাঁটা পথে।
হুম হুম
আমাকে কেউ যদি ফোন করে আমি ছেলে পাঠিয়ে দেবো, চলে আসবে নিয়ে।
গাইড করে নেবে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, আরেকটা কথা বলো তাহলে, আজকে গাড়ি যা যা আছে, গাড়ি স্টার্টিং কত থাকছে?
স্টার্টিং প্রাইস থাকবে বাইশ থেকে পঁচিশের মধ্যে একদম এফজেড, ঠিক আছে।
হুম হুম
তারপরে থাকবে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে।
আচ্ছা, যাই হোক, বাইশ হাজার টাকারও যে গাড়ি বলছো, ওটাতেও তিনটে সার্ভিসিং পাবো,
হ্যাঁ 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 করে দেবো, অসুবিধা নেই।
হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো তাহলে আর টাইম ওয়েস্ট করবো না, গাড়িগুলো দেখে নেবো। কি একদম ওই মাথার থেকে শুরু করবো নাকি?
তোমার যেই দিক দিয়ে ইচ্ছা, ওই মাথা এই মাথা।
চলো তাহলে ওই দিক থেকে শুরু করে একদম এইভাবে আসবো। চলো,
ঠিক আছে ঠিক আছে। দেখাচ্ছি Glamour, Hero Glamour Xtec model.
Glamour Xtec model. আচ্ছা দাঁড়াও, আগে সবার আগে টায়ারটা দেখো, জাস্ট টায়ারটা দেখো, এই যে দেখছো টায়ারের এই যে উপরের এই সুতোগুলো পর্যন্ত রয়েছে, হ্যাঁ মিডিলের যে সুতো সেইটা পর্যন্ত রয়েছে।
দেখে নাও কন্ডিশন, একদম একদম মিডিলে সুতো, মিডিলে মিডিলে
মানে চলেছে কত এটা?
খুব বেশি হলে চলেছে হচ্ছে তোমার আহ পঞ্চাশ কি বাহান্ন কিলোমিটার।
কি বলছো, কোথায় পেলে এরকম গাড়ি?
হ্যাঁ, তিন মাসের তিন মাসের গাড়ি এটা, তিন মাসের গাড়ি।
তিন মাসের গাড়ি।
হ্যাঁ, দাম রাখা হয়েছে চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, Seventy four.
হ্যাঁ, সেভেন্টি ফোর, আসলে কম বেশি কিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেটটা লাগিয়ে দেবে তো? নেওয়ার সময় নাম্বার প্লেট করিয়ে দিচ্ছ, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার প্লেট পেয়ে যাবে, একদম ফুল কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট।
মানে যে যাবে শোরুম থেকে যেরকম গাড়ি নেয়, আমাদের এখান থেকেও সেম গাড়িই পাবে, কোনো টাকা খরচা করতে হবে না তাকে, যা যা আছে সমস্ত কিছু।
হুম আচ্ছা হুম
এই গাড়িগুলোতে কোনো খরচাই নেই, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
আচ্ছা, তো হুম
নতুন গাড়ি কিনতে গেলে নতুন গাড়ি কিনতে গেলে তারা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মিনিমাম খরচা হবে। তো আমার এখানে অর্ধেক দামে পাবে তিন মাসের গাড়ি, একদম তিন মাসের গাড়ি,
হুম হুম তিন মাসের গাড়ি। আচ্ছা, এটা তো বলছো কত, সেভেন্টি টু বললে, তাই তো?
Seventy four
seventy four. আচ্ছা, অন টেবিল কিছু ডিসকাউন্ট করবে তো?
অন টেবিল। হ্যাঁ হ্যাঁ, আমি করে দেবো, করে দেবো, ভালো মাত্রায় করে দেবো।
কিছু অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
আমি অফার রাখছি না কিছু, কিন্তু যা টাকা আমি মানে হচ্ছে কমিয়ে দেবো, তাতে অফারের থেকেও বেশি কিছু তারা পাবে।
হুম হুম না, অফারও তো দিচ্ছ, সার্ভিসিংটা তো থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসিংটা টোটালি পাবে, একশো কিলোমিটারের মধ্যে আমি ফ্রি ডেলিভারিও করে দেবো।
হুম মানে একশো কিলো ফ্রি হোম ডেলিভারি একশো কিলোমিটারের মধ্যে।
কিন্তু হ্যাঁ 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 করে দেবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু আর একটা জিনিস আমি সবাইকে রিকোয়েস্ট করব যে একটু শোরুমে এসে গাড়িগুলো নিজের চোখে দেখে, ড্রাইভ করে চালিয়ে দেখে তারপরে হচ্ছে গাড়িগুলো কিনুন।
হুম হুম হুম
এটা আমার তাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে।
আচ্ছা, রিকোয়েস্ট আছে। আচ্ছা, তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু সেভেন্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা গ্ল্যামারের Xtec model.
ফোর থাউজেন্ড।
Next demanding N S one twenty five.
next আছে হচ্ছে five, একদম কন্ডিশন দেখিয়ে দাও, কন্ডিশন দেখিয়ে দাও, দেখিয়ে দাও, একটা স্ক্র্যাচ নেই, একটা গাড়িতে স্ক্র্যাচ নেই।
Just এটারও টায়ার দেখো, এটারও টায়ার দেখো, সাইডে সাইডের সুতোগুলো সব দেখো, সব রয়েছে। সেই বাকিদের মতো এক একটা স্ক্র্যাচে হাজার টাকা করে ডিসকাউন্ট, তাই তো?
আর খুব ডিমান্ড আজকে আমার কাছে এনএস তো তিন চারটে আছে, খুব ডিমান্ড এই কালারটি,
আচ্ছা হুম এই কালারটা সব থেকে ডিমান্ড বেশি।
একদম একদম টপ মডেল, দেখে না, একদম টপ মডেল।
এটা তো টপ মডেলও আছে। আচ্ছা হুম কি ডিটেলস হবে বলো?
এটা তোমার ওই চার থেকে সাড়ে চার মাস বয়স হয়েছে, এটা তিন মাস, এটা সাত চার থেকে সাড়ে চার মাস বয়স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
এইটার আমরা দাম রেখেছি তোমার নব্বই বিরানব্বই এর মধ্যে দাম রেখেছি আমরা,
নব্বই থেকে বিরানব্বই আস্কিং রাখছো, অন টেবিল আসুক চলে আসবে, চলে আসবে তাই তো?
একদম কম বেশি অনেকটাই করব, অনেকটাই করব যে নেওয়ার মতো হবে। আর একটা জিনিস, আমার এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হুম আচ্ছা, যদি এইটাই আমি ইএমআইতে নিই, যদি নাইনটি টুই দাম হয় তাহলে কত পড়বে আমার ডাউন পেমেন্ট?
থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট, তার মানে এটা around forty five to forty, forty to forty five
হ্যাঁ, তাহলে হিসাব হচ্ছে তোমার হচ্ছে ছত্রিশ হাজার, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ নিয়ে আসলে এই গাড়ি হয়ে যাবে।
হয়ে যাবে। তিরিশ থেকে পঁয়ত্রিশে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে তোমরা পেয়ে যাচ্ছ একদম শোরুম পিস গাড়ি N S one twenty five E twenty model, চার মাস,
একদম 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 এটা হয়ে যাবে। কন্ডিশন দেখে নাও, একদম শোরুম কন্ডিশন, চার মাসের গাড়ি। তুমি শোরুম থেকে নিলে এক লাখ চল্লিশের মতো বোধহয় দাম আছে, এটা পঁয়ত্রিশের মতো দাম আছে।
এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মতো পড়ছে। হুম
তুমি চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা একদম কমেই পেয়ে যাবে গাড়িটা, একদম একদম।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। চলো নেক্সট বাজাজ প্ল্যাটিনা,
হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি, এটারও চাকা ফাঁকা দেখিয়ে দাও, দেখিয়ে দাও,
এটারও টায়ার দেখো, কি গো তুমি এইসব টায়ার কোথায় পেয়েছো? একদম নতুন টায়ার।
ঠিক আছে?
বলো কি ডিটেলস হচ্ছে?
পেছনের চাকাও একদম সেম আছে, ঠিক আছে?
আচ্ছা
দু হাজার একুশের শেষের দিকের গাড়ি আছে এটা।
আচ্ছা, এটা টায়ারটা চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ, একুশের একদম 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 একুশের শেষের দিকে গাড়ি আছে, টায়ার চেঞ্জ করা নেই, ঠিক আছে?
এটা টায়ারটা চেঞ্জ করা রয়েছে। হুম মানে এটা কি জেনুইন?
পেছনেরটাও তুমি দেখিয়ে নাও, জেনুইন টায়ার আছে, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা
গাড়ির বডি দেখিয়ে দাও, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, তো কি ডিটেলস হচ্ছে বলো?
এটা হচ্ছে দু হাজার একুশের শেষের গাড়ি আছে, আমাদের দাম রাখা আছে বেশি না, পঞ্চাশের মধ্যে দাম রাখা আছে, ঠিক আছে?
হুম হুম কত? বেশি না, তা দিতে হবে কত?
আর তুমি পঁয়তাল্লিশ দাও।
কি বলছো?
হ্যাঁ
আমার ভিউয়ার্সরা আসলে পঁয়তাল্লিশ হাজার টাকায় নিয়ে যাবে এরকম নতুন, এরকম নতুন টায়ার।
হ্যাঁ হ্যাঁ, টপ মডেল গাড়ি আছে একদম, ওই চাকার দামই আছে ছ হাজার টাকা দুটো।
তো গাইস দেখে নাও, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা একদম নিউ কন্ডিশনের বাজাজ প্ল্যাটিনা ডিক্সের সাথে।
ডিস্ক আছে একদম।
আচ্ছা চলো নেক্সট ইয়ামাহা রেজেডার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, এই গাড়িটা এই গাড়িটা আমি আগেও বোধহয় ভিডিও করেছি, এই গাড়িটা এই গাড়িটা রেজ, এটা এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, তিন দিন হয়েছে এই গাড়িটা, তিন দিন হয়েছে, তিন দিন তিন দিন জাস্ট তিন দিন।
হুম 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 তিন দিন, মানে গাড়িটার বয়স এখন তিন দিন। আচ্ছা
কন্ডিশন দেখে নাও,
জাস্ট কন্ডিশন দেখো, বলো কি ডিটেলস হবে?
ঠিক আছে?
হুম
এই গাড়িটা হচ্ছে, মানে আমি অনেক এই করি, রেজিস্ট্রেশন করতে হচ্ছে আমার, এখন তিন দিন বয়স এটার।
হুম হুম
এটার আমরা দাম রেখেছি পঁচানব্বই হাজার টাকা।
Ninety five,
হ্যাঁ, নতুনের দাম এক লাখ কুড়ি থেকে পঁচিশের মধ্যে আছে,
এটা আমার ভিউয়ার্সদের জন্য নাইনটি টু তে করে দাও,
নাইনটিতেই করে দেবো, যা নাইনটি।
নাইনটি। তো গাইস দেখে না, অনলি ফর নাইনটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা রেজেডার ওয়ান টোয়েন্টি ফাইভ, জাস্ট তিন দিনের গাড়ি,
এনএস বেশ অনেকগুলো আছে, তার মধ্যে আরেকটা এনএস এসছি, এটা One twenty five, দু হাজার তেইশের গাড়ি আছে এটা, তেইশের প্রথম দিকে।
N S one twenty five. হুম আচ্ছা,
গাড়ির কন্ডিশনটা একদম দেখে নাও।
তেইশের প্রথম দিকের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, তেইশের প্রথম দিকেরই গাড়ি আছে বোধহয় এটা, ঠিক আছে?
আচ্ছা হুম হুম নাম্বারটা একবার দেখে নাও, সল্টলেক আরটিওর রেজিস্ট্রেশন আছে।
নাম্বার আছে দেখে নেবে, নাম্বার আছে দেখে নেবে, ঠিক আছে? অসুবিধা নেই কিছু।
বলো।
আমার সব তেমন ভাবে মনে থাকে না, অ্যাপ্রক্স ওরকমই হবে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
তেইশের গাড়ি, এটার আমরা দাম রেখেছি হচ্ছে, গাড়ি একদম কন্ডিশন ঠিকঠাক আছে, ছ হাজার সাড়ে ছ হাজার চলেছে এটা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা হুম হুম
এটার আমরা দাম রেখেছি হচ্ছে তোমার ওই পঁচাত্তরের মধ্যে চলে আসবে।
Seventy five.
হ্যাঁ, সেভেন্টি ফাইভের মধ্যে চলে আসবে। তোমরা আসো, ঠিক আছে, গাড়ি দেখে পছন্দ করো, আমি কম বেশি অনেক কিছু করবো।
তার মানে এটা ওই এটা তার মানে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাশ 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 হাজারের মধ্যে চলে আসবে।
মানে পঁচিশেও চলে আসতে পারে, আঠাশেও চলে আসবে,
ডাউন নিয়ে আসো তুমি, পঁচিশ থেকে আঠাশ হাজার নিয়ে আসো না, আমি করে দেবো।
করে দেবে, করে দেবে।
পঁচিশই নিয়ে আসো, আমি করে দেবো। একদম একদম।
তো মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ দু হাজার তেইশ সালের N S one twenty five.
One twenty five, খুব ডিমান্ড, খুব ডিমান্ড এই গাড়িগুলো, খুব বেশি।
Next one twenty ফাইভের ডিমান্ড প্রচুর।
ঠিক আছে, একটা গ্লামার আছে, দু হাজার বাইশের শেষের গাড়ি আছে এটা,
আচ্ছা চলো নেক্সট। হুম বিএস সিক্স বারুইপুর রেজিস্ট্রেশন,
ঠিক আছে। হ্যাঁ, একটু ওয়াশ ফোয়াশ সবে এসছে, এটা ওয়াশ ফোয়াশ একটু বাকি আছে, ঠিক আছে।
না বারুইপুর রেজিস্ট্রেশন আছে।
বারুইপুর রেজিস্ট্রেশন আছে, একদম তাই, ছিয়ানব্বই আছে, বারুইপুর রেজিস্ট্রেশন আছে।
হুম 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 আচ্ছা
গাড়ি দেখে নাও, আমার এখান থেকে গাড়ি যখন পাবে একদম রেডি কন্ডিশনেই পাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, ডিস্কের সাথে
এই ডিক্সের সাথে আছে, আর এর মাইলেজ তো বলতেই হবে না, দারুণ মাইলেজ, দারুণ মাইলেজ।
গ্ল্যামারের মাইলেজ নিয়ে কোনো কথা হবে না। তো বলো কি ডিটেলস হবে?
এইটার আমরা দাম রেখেছি হচ্ছে তোমার ওই পঞ্চাশ থেকে বাহান্ন তিপ্পান্নর মধ্যেই চলে আসবে।
ফিফটি থ্রি, পঞ্চাশ থেকে তিপ্পান্নর মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চলো।
আমি যতটা পারি নেগোসিয়েশন করে দেবো, কোনো অসুবিধা নাই। আমি চাই হচ্ছে আমার এখান থেকে সবাই গাড়ি নিয়ে, যাতে এখন তো চাকরির যা অবস্থা, সবাই হচ্ছে ডেলিভারিতে ব্যস্ত, তো আমি চাই যেসব ছেলেরা বেকার আছে তারা আসুক, কম বেশি করে দেবো, তারা কাজ করুক।
হুম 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 আর যতটা পারবে কম ডাউন পেমেন্টেও গাড়ি করে দেওয়ার চেষ্টা করবে, তাই তো?
একদম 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 একদম।
তো চলো নেক্সট,
কিন্তু পেপারগুলো ঠিক করে রাখতে হবে। হ্যাঁ, পেপার মানে আধার, PAN card, আধারের সাথে mobile number link, ব্যাংকের বই অথবা এটিএম, ঠিক আছে, link must, তাছাড়া কিন্তু লোন হবে না।
মানে link must, আধার কার্ডের সাথে mobile number link must, must থাকতে হবে, হবে না
আর লোন করতে গেলে একুশ বছর মিনিমাম।
একুশ বছর মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা চলো নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে এমটি থাকছে, এমটি ফিফটিন থাকছে, দু হাজার চব্বিশের গাড়ি,
এমটি ফিফটি, এমটি ফিফটিন, এটাও সল্টলেক আরটিও রেজিস্ট্রেশন। বলো কি ডিটেলস হবে?
দু হাজার চব্বিশের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন দেখে নাও, ঠিক আছে, একদম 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 একদম, ঠিক আছে।
হুম হুম এটাও তো সেই শোরুম পিস গাড়ি, তো বলো কি ডিটেলস হবে?
দু হাজার চব্বিশের গাড়ি, আমারই এক ভাইয়ের গাড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা তো কততে দিচ্ছ?
এইটা তুমি বলো দাম, তুমি বলো, যাও তোমার দামেই দিয়ে দেবো আজকে।
মোটামুটি বাইরে তো এমটি যাচ্ছে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম যাচ্ছে।
চব্বিশের গাড়ি আছে, দশ মাসের মতো বয়স আছে,
দশ মাস, তো দশ মাসের গাড়ি কত হবে?
আট থেকে দশ মাস। তুমি বলো, তোমাকে
ওয়ান ফর্টি ফাইভে হবে?
ওয়ান ফর্টি ফাইভ, ওয়ান ফর্টিতেই দিয়ে দেবো, যাও one ফর্টিতেই দিয়ে দেখে নাও, যাও।
হুম one forty, just ten months old Yamaha M T fifteen পেয়ে যাচ্ছ ওয়ান লাখ ফর্টি থাউজেন্ডে। কি থাকছে? N one sixty.
N one sixty, দেখে নাও কন্ডিশন দেখে নাও, টায়ারগুলো দেখিয়ে দাও, দেখিয়ে দাও,
আচ্ছা এটারও টায়ারটা দেখো জাস্ট, এই যে দেখো জাস্ট টায়ার দেখো, সেই টায়ার। বলো কি ডিটেলস হচ্ছে?
মিটে দেখে নাও, একদম শোরুম কন্ডিশন আছে,
Dual disc, dual channel A B S.
একদম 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 একদম।
বলো কি ডিটেলস হচ্ছে?
এই গাড়িটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, সাত মাসের মতো বয়স হয়েছে এটা।
হুম সাত মাস।
হ্যাঁ সাত মাস।
আচ্ছা,
নাম্বার চলে এসেছে, নাম্বার রয়েছে, নাম্বার আমি লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কোথাকার রেজিস্ট্রেশন এটা? এটা রেজিস্ট্রেশন কোথাকার?
এটা রেজিস্ট্রেশন হাওড়া রেজিস্ট্রেশন আছে, W B twelve.
মানে W B twelve. আচ্ছা,
আর এখান থেকে গাড়ি নিলে আমার ম্যাক্সিমাম নন সেলার গাড়ি আছে।
হুম,
নন সেলার কথার অর্থ হচ্ছে আমার ফাইন্যান্সের গাড়ি বেশি আছে।
আচ্ছা,
যারা নতুন গাড়ি নিয়েছে, ধরুন ফাইন্যান্স দিতে পারছে না, কোম্পানি নিয়ে যাচ্ছে, তারা অকশন করছে, আমি ওখান থেকেই নিচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা
তো সেই ক্ষেত্রে পেপার পুরো ওকে পাবে।
আচ্ছা,
আর আমার নন সেলার ম্যাক্সিমাম নাম ট্রান্সফার হয় একদিনে হয়ে যায়।
একদিনে।
গাড়ি নিয়ে আপনি বাড়ি যেতে যেতেই আমার নাম ট্রান্সফার হয়ে যাবে, ওই দিক দিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই, নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে মানে গাড়ি বাড়ি পৌঁছানোর আগে নাম ট্রান্সফার হয়ে যাবে। আচ্ছা, তো বলো কি ডিটেলস হচ্ছে?
এই গাড়ি আমি দাম রেখেছি হচ্ছে তোমার এক লাখ বারো হাজার টাকা দাম আছে, এক লাখ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো। অন টেবিল আসো, আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে,
অন টেবিল আসুক না, আমি করিয়ে দেবো, একদম একদম একদম।
করিয়ে দেবে তাই তো? তো আস্কিং প্রাইস থাকছে কিন্তু ওয়ান লাখ টুয়েলভ থাউজেন্ডে, just seven months old Pulsar N one sixty.
এক লাখ বারো। হ্যাঁ হ্যাঁ, চলেনি এই গাড়িটা, চলেই নি বলতে পারো, ঠিক আছে।
নেক্সট, চলেইনি, চলো নেক্সট প্ল্যাটিনা
নেক্সট হচ্ছে প্লাটিনা। আমি একটু আগেই বলেছি, যারা মানে ভাইরা, যারা দাদারা আছেন, যারা বেশি পয়সার জন্য গাড়ি কিনতে পারছেন, আমার কাছে আসুন, আমি দিয়ে দিচ্ছি, অল্প পয়সায় গাড়ি দিয়ে দেবো।
ডেলিভারির জন্য দিয়ে দেবে। কত দিয়ে দেবে এটা?
এটা উনিশের শেষের গাড়ি আছে, টপ মডেল প্লাটিনা।
হুম, আচ্ছা,
আগে একটা দেখালাম সেম মডেলই, ওটা বিএস সিক্স, এটা বিএস ফোর, ঠিক আছে।
হুম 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 হুম,
টুকটাক একটু স্ক্র্যাচ আছে, চাকাগুলো দেখো, চাকা একদম নতুন, সামনে পেছনে দুটোই, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা
এর চেন কভারটা নেই, কিন্তু চেন একদম নতুন আছে, চেন স্পকেট একদম নতুন আছে, ঠিক আছে।
আচ্ছা,
একসময় আমি কয়েকদিন চালিয়েছিলাম গাড়িটা, সেই অনুযায়ী কাজ করিয়ে রেখেছি, ঠিক আছে।
তো বলো কি? আচ্ছা,
এর প্রাইস আমরা রেখেছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা। আমি যাও আটত্রিশ হাজার টাকা এটা দিয়ে দেবো, final price thirty eight.
thirty eight, Thirty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছ প্ল্যাটিনা। ডাউন পেমেন্ট কত? পনেরো ষোলো
হ্যাঁ ওরকম আসবে। তো আমি চেষ্টা, আমি বলবো ডাউন পেমেন্ট ছাড়া এটা ক্যাশে নেওয়ার জন্য।
চলে আসবে, পনেরো। হুম, ক্যাশে নেওয়ার জন্য।
হ্যাঁ ডাউন পেমেন্ট যদি কেউ লোন করে তাহলে হচ্ছে বেশ অনেক টাকা বেড়ে যাবে,
হুম, মোটামুটি এটা পঞ্চাশের কাছাকাছি চলে যাবে নাকি?
পঞ্চাশ বাহান্ন চলে যাবে।
চলে যাবে হুম,
আমি বলবো কষ্ট হলেও এটা আপনারা এতে নিয়ে নিন, ক্যাশ পারচেস করে নিন, ঠিক আছে।
ক্যাশ পারচেস করার জন্য। আচ্ছা, তো তাহলে প্রাইসিং রাখছো thirty eight.
আর Thirty eight final price, ওটাই কম হবে না কিছু, ঠিক আছে, একদম একদম।
আচ্ছা আচ্ছা, চলো এটা একদম ফিক্সড। চলো নেক্সট স্প্লেন্ডার প্লাস।
আর একটা গাড়ি আছে হচ্ছে স্প্লেন্ডার প্লাস, দু হাজার কুড়ির গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হুম
বিএস ফোর এর গাড়ি আছে এটা, বিএস ফোর একদম লাস্ট মডেল গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এর মেনটেনেন্স একদমই কম, কার্বোরেটর গাড়ি আছে, একদমই কম, সেলফ পেয়ে যাবে তুমি সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা, হুম হুম
মাইলেজের তো রাজা, এই পাশাপাশি দুটো গাড়ি হচ্ছে মাইলেজের রাজা, ঠিক আছে না, নেই বললেই চলে, মেনটেনেন্স একদমই নেই বললেই চলে, ঠিক আছে।
হুম, একদম। আর এটা তো মেনটেনেন্স খরচাও খুব কম। আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম আমরা রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, গাড়িটার দাম রেখেছি পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। কমবে নাকি কিছু?
বিয়াল্লিশে দিয়ে দেবো, বিয়াল্লিশ
বিয়াল্লিশ। তো প্রাইজিং থাকছে কিন্তু ফর্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছ হিরো স্প্লেন্ডার প্লাস।
প্লাস, ঠিক আছে।
এটাও কি বলছো ক্যাশে নেওয়ার জন্য?
হ্যাঁ ক্যাশে এই গাড়িগুলো তোমরা যদি ক্যাশে নিতে পারো তাহলে খুবই ভালো হবে, মানে তোমার বারো থেকে চোদ্দ হাজার টাকা কমে যাবে।
হুম, মানে ফাইন্যান্স তুমি করিয়ে দেবে, তুমি বললে ফাইন্যান্স করিয়ে দেবে, কিন্তু এটা তা ভিউয়ার্সদের ভালোর জন্য তুমি বলছো এগুলো ক্যাশে নেওয়ার জন্য।
একদম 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 একদম। হ্যাঁ, এক্সট্রা টাকা যাতে না দিতে হয়, মানে যদি কারোর কাছ থেকে বন্ধুদের কাছে ধার করেও নিয়ে আসতে হয় পাঁচ দশ হাজার টাকা নিয়েছে, এই গাড়িগুলো ক্যাশেই নেওয়া ভালো, ঠিক আছে।
আচ্ছা, এটা হুম ক্যাশে নেওয়ার জন্য। এটার আস্কিং, এটার প্রাইসিং থাকছে কিন্তু forty two thousand. Next N S একশো পঁচিশ।
একদমই একদমই। এনএস একশো পঁচিশ, গাড়ির কন্ডিশনটা তুমি দেখিয়ে দাও।
হুম,
দু হাজার চব্বিশের গাড়ি আছে এটা,
জাস্ট দেখে নাও। আচ্ছা, ব্যাক টায়ারটাও জাস্ট দেখে নাও একবার। বারাসাত রেজিস্ট্রেশন রয়েছে। কি ডিটেলস হবে বলো?
বিজেড আছে, দেখে নাও তোমরা, ঠিক আছে।
হুম হুম
দু হাজার চব্বিশের গাড়ি আছে, এক বছর এক মাস দু মাস বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে কন্ডিশন, কন্ডিশন ঠিকঠাক আছে, একদম সুপার কন্ডিশন আছে, ফাইন্যান্স হয়ে যাবে একদমই, ঠিক আছে।
হুম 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 হুম
তোমার দাম রাখা আছে আটাত্তর হাজার টাকা, seventy eight thousand asking.
asking কমাও
তুমি বলো, যাও, এটা তুমি বলো।
আর দু সেভেন্টি ফাইভ আসবে, সেভেন্টি ফাইভ।
চব্বিশের গাড়ি এটা, অনেক বড় বড় মানে আমি জায়গায় শোরুম দেখলাম, তাদের কাছে গাড়ি প্রচুর, দু হাজার চব্বিশের গাড়ি আশির নিচে কেউ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ভিউয়ার্সদেরকে একটু ডিসকাউন্ট দাও।
যাও পঁচাত্তরই করে দিলাম, যাও সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ তাই তো? তো প্রাইসিং থাকছে কিন্তু seventy five thousand, down payment এটা কত আসবে?
আপনারা আরো দেখবেন, আপনারা আরো দেখবেন, আমি ভিডিও করছি বলে আমার কাছেই আসতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনারা কম্প্রোমাইজ করে নিন, ঠিক আছে।
হুম হুম হুম
আপনারা আরো ভিডিও দেখে নিন যে কোথায় কি রেট পাচ্ছেন, হ্যাঁ কম্পেয়ার করে নিন, গাড়িগুলো দেখে আসুন, তারপর আমার কাছে একবার হলেও আসুন, ঠিক আছে।
হুম মানে জাস্ট একবার কম্পেয়ার করে নিন। হুম, আসুন, আসতে তো টাকা পয়সা লাগছে না, এসে একবার জাস্ট গাড়িগুলো দেখে যাক,
একদমই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেশন থেকে আপনি ফোন করুন না, ভাড়াটাও আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, একদম একদম।
ভাড়াটাও তুমি দিয়ে দেবে। আর এসে দেখেই যাক তোমার পাশেও যে তুমি যে বলছো তোমার সার্ভিস সেন্টার, ওই যে পেছনের গাড়ি ওয়াশ হচ্ছে তোমার দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দেখিয়ে দিও সার্ভিস সেন্টারটা, দেখিয়ে দিও,
জাস্ট একবার জাস্ট আগেই দেখিনি, ভিডিওর মধ্যেই দেখিয়ে নাও। জাস্ট এই যে দেখো দাদা সার্ভিস সেন্টারে কিন্তু এই যে ওয়াশ হচ্ছে গাড়ি,
ফোমো ফোমো দেবে এক্ষুনি।
এরপরে ফোম ওয়াশও হবে। আর এটা কিন্তু দাদা সার্ভিস সেন্টার রয়েছে পাশেই। তো গাড়ির যদি কোনো প্রবলেম হয় তোমাদেরকে কিন্তু এখান থেকেই কাজ করিয়ে দেওয়া হবে। এখান থেকে কাজ করিয়ে দেওয়া হবে তো? প্রবলেম হলে কিছু গাড়ির গাড়ির কিছু প্রবলেম থাকলে এখান থেকে কাজ করিয়ে দেওয়া হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি সব রেডি আছে, যদি কারুর মনে হয় যে এই প্রবলেমগুলো আছে সেগুলো আমি সলভ করিয়ে দেবো, তার তার জন্য কোনো পয়সা কড়ি লাগবে না।
আচ্ছা, হুম, করিয়ে দেবে তাই তো? আচ্ছা, তো বলো।
আর গাড়ি একদম যখন নেবে, আমার তো রাস্তার উপরে গাড়িগুলো শো করা থাকে ম্যাক্সিমাম, তো ধুলোবালি প্রচন্ড হয়ে যায়, ঠিক আছে না?
হুম হুম হুম
তো সেইভাবে আমি মুছি না, মুছলে বা হচ্ছে তোমার দাগ হয়ে যাবে প্রচুর।
হুম
কাস্টমার আসবে, তার সামনে একদম ক্লিন করে দেবো, foam wash foam wash silicone polish দিয়ে একদম রেডি করে তাকে গাড়ি দেবো, একদম নতুন গাড়িই পাবে, কোনো অসুবিধার ব্যাপার নেই।
foam wash, ব্যাস। আচ্ছা চলো নেক্সট
নেক্সট আছে হচ্ছে এনটর্ক, খুব ডিমান্ডেবল গাড়ি এটা, খুব ডিমান্ড।
এন্টার। আচ্ছা, হুম আচ্ছা, এটারও দেখো সেই, এই দেখো এই টায়ারের সেই মাঝখানে সুতো এখনো রয়েছে।
তুমি দেখিয়ে দাও গাড়িটি, একটা স্ক্র্যাচ নেই, সিঙ্গেল স্ক্র্যাচ নেই গাড়িটা, একদম একদম।
তো বলো কি ডিটেলস হচ্ছে?
আরে সুতো তো থাকবেই, তোমার হচ্ছে চার থেকে পাঁচ মাসের গাড়ি এটা।
চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ ঠিক আছে, চার থেকে পাঁচ মাসের গাড়ি, গাড়ির কন্ডিশন সুপার আছে।
আচ্ছা হুম আচ্ছা,
তারপরে হচ্ছে এটা গার্ড লাগানো আছে, যার গার্ডের দাম প্রায় আঠারোশো থেকে দু হাজার টাকা দাম আছে এই গাড়ি।
গার্ড লাগানো রয়েছে, মানে ফুললি কমপ্লিট গাড়ি রয়েছে।
একদম একদম একদম।
তো বলো কত দিয়ে দিচ্ছ এটা?
এই গাড়িটার দাম রাখা আছে তোমার আটাত্তর হাজার টাকা আমরা দাম রেখেছি।
আটাত্তর,
হ্যাঁ, দু হাজার তোমার হচ্ছে চব্বিশের একদম শেষের গাড়ি আছে, ডিসেম্বর
চব্বিশে তিন মাস কত বললে বয়সটা? তিন মাস না চার মাস?
পাঁচ থেকে ছ মাস বললাম, মানে ডিসেম্বরের গাড়ি হবে।
পাঁচ থেকে ছ মাস, মানে ডিসেম্বরের গাড়ি হবে, ডিসেম্বরের গাড়ি হবে।
হ্যাঁ ডিসেম্বরের গাড়ি হবে, ঠিক আছে।
হুম হুম
তোমার চলেছে হচ্ছে এটা কত আর চলেছে, আহ তোমার খুব বেশি হলে চার হাজারের মতো হয়তো চলেছে, ঠিক আছে।
আচ্ছা, কত দিয়ে দিচ্ছ?
তোমার আটাত্তর হাজার টাকা দাম রাখা আছে।
আচ্ছা হুম
আপনারা আসুন, গাড়ি দেখুন, চালিয়ে দেখুন, যদি পছন্দ হয় তাহলে হচ্ছে কম বেশি বেশ অনেকটাই আমি করে দেবো, করে দেবো একদমই একদমই।
মোটামুটি ভালোই কম বেশি করে দেবে, খালি হাতে ফেরাবে না, তাই তো? তো আস্কিং প্রাইস থাকছে কিন্তু seventy eight thousand.
eight Thousand, ঠিক আছে।
Next Pulsar two twenty, কি গো পুলিশের গাড়ি?
দেখে নাও কন্ডিশন দেখিয়ে দাও গাড়ি, পুলিশের গাড়ি এটা, ঠিক আছে, পুলিশের গাড়ি।
আচ্ছা তো বলো কততে দিচ্ছ? হুম
আহ এই গাড়িটা হচ্ছে দু হাজার, তুমি দেখে নাও, এটা দেখে নেবে, কুড়ির শেষ বা একুশের গাড়ি এরকম কিছু হবে ওটা, ঠিক আছে, একটু দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, নাম্বারটা সার্চ করে দেখে নিও। হুম হুম
সকলকেই রিকোয়েস্ট করছি একটুখানি দেখে নেবেন যে এই গাড়ি যার নেওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে।
তো কততে দিচ্ছ?
গাড়ির কন্ডিশনটা দেখুন একদম মানে হচ্ছে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই গাড়িতে, একটু কম বেশি টাচ আপ করিয়ে রেখেছি আমি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তোমার একদম নতুনের মতো, নতুন গাড়ি আর এই গাড়ি পাশাপাশি রাখলে দুটোকেই নতুন বলবে, ঠিক আছে।
আচ্ছা, কততে দিচ্ছ?
এইটার দাম আমরা রেখেছি sixty eight thousand
Sixty eight, sixty eight thousand asking থাকছে পালসার টু টোয়েন্টি।
eight. দেখে নাও গাড়ির কন্ডিশনটা দেখে নাও। আর নীল কালার গাড়ি আছে, সিট ফিট সব নতুন নতুন লাগানো আছে, দেখেছো।
সিট কভারও নতুন লাগানো রয়েছে, মানে এটাও জাস্ট নেবে, তেল ভরবে, চালাবে।
নেবে, তেল ভরবে, চালাবে।
চলো next T V S Ntorq race edition.
TVS Ntorq দেখে নাও গাড়ির মানে কালারটা হচ্ছে খুব ডিমান্ডেবল কালার, খুব ডিমান্ড আছে এই কালারটা, ঠিক আছে।
হুম তো বলো কি ডিটেলস হচ্ছে?
এই গাড়িটাও তোমার আট মাস সম্ভবত বয়স হয়েছে এই গাড়িটা, হ্যাঁ আট মাস বয়স হয়েছে।
আট মাস। আচ্ছা হুম
এই গাড়িটা হচ্ছে আমরা দাম রেখেছি এই গাড়িটা ছিয়াত্তর হাজার টাকা, seventy eight thousand,
seventy eight মানে আটাত্তর,
seventy eight thousand, আটাত্তর ছিয়াত্তর হাজার টাকা, seventy six
seventy six, seventy six thousand asking. তো ডিসকাউন্ট দাও একটু, একটু ডিসকাউন্ট দাও।
asking price. সেভেন্টি সিক্স রেখেছি, হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম একদম।
সেভেন্টি ফাইভ।
আট মাসের গাড়ি আছে এটা, আট থেকে আট মাস দশ বারো দিন গাড়ি আছে, একটু দাম
তো চলে আসছে আট মাসের এনটর্ক চলে আসছে, আট মাসের গাড়ি চলে আসছে কিন্তু পঁচাত্তর হাজার টাকাতে টিভিএস এনটর্ক রেস এডিশন। আচ্ছা এটাও কত ডাউন পেমেন্ট?
একদম একদম।
পঁয়ত্রিশ,
আহ, তিরিশ তিরিশ হাজার টাকা নিয়ে আসুক, পঁয়ত্রিশ লাগবে না, তিরিশ নিয়ে আসুক, আমি করে দেবো।
তিরিশ থেকে পঁয়ত্রিশে চলে আসবে, করে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চলো নেক্সট, ইয়ামাহা ফ্যাসিনো।
ইয়ামা ফ্যাসিনো আছে, ঠিক আছে, দু হাজার নাম্বারটা দেখি তো, কুড়ির শেষ বা একুশের গাড়ি হবে ওটা, সাড়ে ছ হাজারের মতো চলেছে গাড়িটা।
হুম আচ্ছা, six thousand five hundred kilometre driven.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর স্কুটির মধ্যে মাইলেজের রাজা বলতে গেলে এই গাড়িটা অ্যাক্টিভা আর রেজেডারটা, ফ্যাসিনো রেজেডারটা এইটা, ঠিক আছে, মাইলেজের রাজা,
হুম প্লাস ফ্যাসিনো আর আর এর ইঞ্জিনও তো সেই ইঞ্জিন, ইয়ামাহার ইঞ্জিন মানে কোনো কথা হবে না।
দারুণ ইঞ্জিন, দারুণ ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা বলো কি ডিটেলস হচ্ছে?
এর আমি কয়েকদিন চালিয়েছিলাম এই গাড়িটা, মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে মাইলেজ আমি পেয়েছি এই গাড়িটা।
হুম পেয়েছো। আচ্ছা, তো কি ডিটেলস হচ্ছে?
একদম একদম। এই গাড়িটা আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে দাম রেখেছি।
মানে যা মাইলেজ তাই দাম রাখছো, যা মাইলেজ দেবে তাই দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, যা মাইলেজ তাই দাম আছে এটা, ঠিক আছে,
তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু ফিফটি থেকে ফিফটি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
মধ্যে মধ্যে।
Next Splendor plus.
Splendor plus গাড়িটা দেখে নাও, কন্ডিশন দেখে নাও, একদম একদম শোরুম কন্ডিশন,
হুম এটাতে তো মানে এটাতে গাড়িতে নিজের মুখ পর্যন্ত দেখা যাবে।
একদম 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 শোরুম কন্ডিশন।
আচ্ছা বলো কি ডিটেলস হবে?
হালকা একটুখানি ধুলো জমে গেছে রাস্তার উপরে বলে, একদম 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 একদম, ঠিক আছে।
ওটা তো ফোম ওয়াশ থাকছেই, তো বলো কি ডিটেলস হবে?
দু হাজার তেইশের এটা বোধ হয় নভেম্বর বা এ ডাব্লিউ আছে, একটু দেখে নেবেন তেইশের কোন মাসের গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এ তো মাইলেজ তো দুর্দান্ত মাইলেজ, মাইলেজ ভালো, কন্ডিশন ভালো, ঠিক আছে।
এর মাইলেজ নিয়ে কোনো কথা হবে না। হুম হুম
আমরা এটা দাম রেখেছি আটান্ন হাজার টাকা দাম রেখেছি, fifty eight thousand, ঠিক আছে।
fifty eight আসছে কততে?
হ্যাঁ, ছাপ্পান্নতে দিয়ে দেবো, যাও ফিফটি সিক্সে দিয়ে দেবো।
এটা আসবে ফিফটি সিক্সে চলে আসছে কিন্তু ফিফটি সিক্স থাউজেন্ডে হিরো স্প্লেন্ডার প্লাস চব্বিশের গাড়ি।
দেখে না কন্ডিশন দেখে নাও, একদম একদম একদম।
আচ্ছা,
চব্বিশের না, তেইশের শেষের দিকে হবে।
তেইশের এন্ডের মডেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা নেক্সট F Z.
F Z, ঠিক আছে, এফ জেড এইটা আছে তোমার পনেরো বা ষোলোর গাড়ি আছে এটা, ঠিক আছে।
হুম আচ্ছা, কততে দিচ্ছ?
এই গাড়িটা আমরা দিয়ে দেবো বাইশ হাজার টাকায়, যাও।
বাইশ হাজার টাকায়।
একদম একদম বাইশ বাইশ, দুটোই টিউবলেস আছে, একদম একদম।
পনেরো বা ষোলোর গাড়ি বাইশ, সঙ্গে থাকছে তিনটে ফ্রি সার্ভিসিং। আচ্ছা আচ্ছা চলো নেক্সট স্যালুটো।
এইটাও এইটাও দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্যালুটো, দেখে নাও, দু হাজার কুড়ির গাড়ি আছে এটা।
হুম কুড়ির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এর মাইলেজ দারুণ মাইলেজ, ঠিক আছে।
আচ্ছা, এর মাইলেজ কিরকম? আচ্ছা,
এরও পঞ্চাশ বাহান্ন তো মাইলেজ কম করে দিয়ে দেবে, একদম একদম।
কুড়ির গাড়ি তাই তো? আচ্ছা,
আমাদের রাখা আছে, মানে চমকে যাওয়ার মতো দাম আছে গাড়ি।
কত কততে দেবে এইটা?
বলো তুমি বলো,
স্যালুটোর অত আমার আইডিয়া নেই, স্যালুটো আর হ্যাঁ হ্যাঁ
ডিমান্ড কম আছে যদিও বা, সেই অনুযায়ী দাম রাখা আছে।
কত তাও?
আটত্রিশ হাজার টাকা নিয়ে চলে যাও তেইশের গাড়ি, একদম আটত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, যাও গাড়ি
কি বলছো? এই এক্ষুনি তো যে যে দেখছে সে এক্ষুনি ইয়ামাহা স্যালুটো পেয়ে যাচ্ছ তোমরা অনলি থার্টি ফাইভ থাউজেন্ডে। জাস্ট কন্ডিশন জাস্ট একবার দেখো ভালো করে, জাস্ট ক্লোজলি দেখাচ্ছি। এটার প্রাইসিং থাকছে কিন্তু থার্টি ফাইভ থাউজেন্ড।
ফাইভ।
ভিডিওতে তো আজকে প্রচুর গাড়ি দেখালে, এর বাইরেও যদি কারোর ডিমান্ড থাকে হবে?
আমাকে ফোন করুক, কি গাড়ি লাগবে আমাকে একটুখানি বলবে।
বুলেট Bullet R one five K টিএম সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হয়ে যাবে, সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
আর এরকম চ্যালেঞ্জিং প্রাইসে হবে?
তাদের বাজেটটা আমায় বলবে, ঠিক আছে, আমি বয়স বলে দেবো, গাড়ির কন্ডিশন আমি ছবি পাঠিয়ে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা,
এবার তাদের পছন্দ হলে তারা চলে আসবে, গাড়ি দেখে নেবে, পছন্দ হলে নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
পছন্দ হলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
আর ইএমআই তে কি কি পড়বে সব বলে দেবে, কত কি ডাউন পেমেন্ট কি রকম কি চলে আসছে সব অন কলে বলে দিচ্ছ।
একদম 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 একদম। তারা ফোন করুক আমায়, আমি সব বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা, নাম ট্রান্সফারের জন্য তো তুমি বললে গাড়ি কিনবে আর বাড়ি পৌঁছানোর আগেই নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার একটা ব্যাপার আছে, আমার এখানে যা বললাম সব গাড়ির দাম বললাম, নাম ট্রান্সফারের দাম আমি বললাম না, ঠিক আছে, ওটা আলাদা।
হুম হুম, ওটা আলাদা। হুম
যেই যেই মানে আমার নন সেলার হয়ে যাবে, অসুবিধা নেই।
হুম, মানে কাউকেই যেতে হচ্ছে না।
না না না, কাউকে যেতে হবে না।
হুম
আর নন সেলার এই কারণে ফাইন্যান্সের গাড়ি মানে হচ্ছে মালিক খুঁজে পাওয়া যায় না, আমার এনওসি চলে আসবে, আসলে পরেই আমি হচ্ছে সাথে সাথে নাম ট্রান্সফার হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, কেউ যদি ধরো ইনকেস যদি নাম ট্রান্সফারেরও তো একটা ভালো খরচা আছে, তো সে যদি নাম ট্রান্সফার না করে যদি অথরাইজেশন করাতে চায় সেরকম
হ্যাঁ, না অথরাইজেশন আমি দিই না, না না না, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে আমি রিস্ক নিতে চাই না।
হবে না? নাম ট্রান্সফারটা তাহলে ম্যান্ডেটরি প্রত্যেক গাড়িতেই। আচ্ছা। হুম। আচ্ছা।
বাই চান্স সে যদি একটা মানে চুরি ছিনতাইয়ের সাথে যদি জুড়ে যায়, আমি বলছি না কেউ জুড়বে, কেউ খারাপভাবে নেবেন না, এটা হচ্ছে সকলের সেফটি।
হুম হুম হুম,
আমি যাদের কাছ থেকে গাড়িগুলো আনছি, হ্যাঁ, তাদেরও সেফটি, আমারও সেফটি, তারও সেফটি।
সবার সেফটির জন্য। হুম। আচ্ছা,
যদি এরকম কেস কামারির মধ্যে কেউ জড়ায় তাহলে তিনজন হচ্ছে একসাথে জড়িয়ে যাবে, ঠিক আছে।
জড়িয়ে যাবে। হুম,
তো এইসব জিনিস পরিষ্কার করাই ভালো, মানে পরিষ্কারভাবে।
তো তাহলে নাম ট্রান্সফারও ম্যান্ডেটরি থাকছে।
একদম একদম।
আর অ্যাড্রেসটা ভিডিওটা এন্ড করার আগে আরেকবার বলে দাও।
আমার অ্যাড্রেসটা আছে দমদম ক্যান্টনমেন্ট, ঠিক আছে।
হুম
আপনারা যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে বনগাঁ লোকাল ধরতে হবে, ধরে আপনারা দমদমে দমদম ক্যান্টনমেন্টে নামবেন।
হুম, বনগাঁ বা বারাসাতে যা যা ট্রেন আসছে সব, বারাসাতে যে কোনো ট্রেন ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ, বারাসাত হাসনাবাদ, ঠিক আছে, ক্যান্টনমেন্টে নামবেন।
হুম
এখানে দমদম নামলেও হবে, কিন্তু দমদম নামলে একটুখানি বেশি মানে আপনাকে আসতে হবে।
হুম, আসতে হবে।
পাশেই নপাড়া মেট্রো স্টেশন আছে, এখান থেকে জাস্ট দু মিনিট, একদম কাছে, হ্যাঁ হ্যাঁ, জাস্ট দু মিনিট।
মানে নোয়াপাড়া মেট্রো স্টেশনটা জাস্ট একদম তোমার সব থেকে নিয়ারেস্ট। আচ্ছা। হুম
আর এই এইদিকে বেলঘড়ি এক্সপ্রেসও আছে। যেসব বন্ধুরা আপনারা হাওড়া হুগলি থেকে আসতে চান বা ওই ধার দিয়ে আসতে চান, তারা হচ্ছে প্রমোদনগর বাস স্টপ বলে একটা বাস স্টপ আছে, সেটা হচ্ছে ডানলপের পরে, দক্ষিণেশ্বর ডানলপ, তারপরে হচ্ছে মাঠকল অথবা প্রমোদনগর।
হুম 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 হুম
এসে আমায় ফোন করবেন, আমি লোক পাঠিয়ে দেবো, নিয়ে চলে আসবো।
হুম হুম। আচ্ছা, আরেকটা কথা বলো, তোমার এখানে তো এই যে দেখছি তোমার সব অ্যাক্সেসরিজের দোকান রয়েছে, তো এখান থেকে কেউ গাড়ি নিতে এসে যদি অ্যাক্সেসরিজ পারচেস করে কি কোনো কি অফার টফার কিছু দেবে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সেসরিজ যদি তারা গাড়ির সাথে সাথে লাগাতে চায় তাহলে আমি ফিটিং চার্জ কিছু কিছু জিনিস আমি ফ্রি করে দেবো, একদম একদম, only for fitting charge.
হুম হুম, ফ্রি করে দেবে, মানে Only fitting চার্জটা, মানে অ্যাক্সেসরিজের যা দাম আছে সেইটাই দেবে, বাকি আর কোনো চার্জেস দিতে হবে না, তাই তো?
হ্যাঁ, হবে না, একদমই হবে না।
আচ্ছা, তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি রিকোয়েস্ট করবো, আমাদের সার্ভিস সেন্টারটা একটুখানি দেখাবার জন্য।
তো চলো তুমি একটু দেখিয়ে দাও ভালো করে।
চলো এসো। এখানে আমরা গাড়ি আনার পরে এখানে হচ্ছে সমস্ত ধরনের যদি টুকটাক কাজ থাকে বা মেজর কাজ থাকলেও আমরা করে গাড়ি রেডি করে একদম হচ্ছে ওখানে লাগায়।
হুম হুম, আর এটা দেখে নাও যে পাশে সার্ভিস সেন্টার বলে ওরকম কিছু না, দেখো দাদাদের নাম দেওয়া, এই যে দাদাদের দোকানের যে নাম, সেই দোকানের নামেই কিন্তু সার্ভিস সেন্টার।
এই যে এই যে সার্ভিস সেন্টার কাজ হচ্ছে, ঠিক আছে,
এখানে মোবিল টোবিল সবই পাওয়া যাচ্ছে।
রয়েছে সব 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 ইচ অ্যান্ড এভরিথিং।
আচ্ছা,
আর কোনো গাড়ি তো মোবিল মানে হচ্ছে চেঞ্জ করতে হবে না, আমরা ডেন্ট করেই রেখেছি সব মোবিল।
মানে এখান থেকে গাড়ি নিয়ে কোনো মোবিল চেঞ্জ করতেও হবে না।
না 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 না, তারা চালাক, যেরকম হচ্ছে গাড়ি মোবিল পাল্টাতে হয় তেমন পাল্টালেই হবে।
হুম, মানে এখন নিয়ে গিয়ে শুধু তেল ভরবেই আর চালাবে।
মানে হ্যাঁ হ্যাঁ, তেল ভরবে আর চালাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ওকে, তো তাহলে ভিডিও এন্ড করি এখানেই,
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস, যদি কারোর রাস্তা অসুবিধা হয় বাই রোডে কেউ যদি আসে, জয় তারামা এন্টারপ্রাইজ লিখলেই আমার লোকেশন এখানে দিয়ে দেবে।
বলো। হুম হুম ও জয় তারামা এন্টারপ্রাইজ লিখলেই তোমার এই লোকেশনও দিয়ে দেবে।
লোকেশন, হ্যাঁ হ্যাঁ, এই লোকেশন দিয়ে দেবে, একদম একদম
মানে বাই রোডে যদি কেউ আসতে চায়, বাইক টাইক নিয়ে যদি কেউ আসে, তাহলে এই নামটা লিখলেই চলে আসছে, তাই তো?
এখানেই চলে আসবে
তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একদম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।